ব্রিটেনের সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্ট হিথ্রো এয়ারপোর্ট, যেটা পৃথিবীর পঞ্চম ব্যস্ততম এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের কাছে একটি বিদ্যুৎ সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আর এই অগ্নিকাণ্ডের ঘটনার কারণে অন্তত দেড় হাজার ফ্লাইট বাতিল করা হয়েছে হিথ্রো এয়ারপোর্টের এবং পুরো হিথ্রো এয়ারপোর্ট আজকে খালি। সেখানে তাদের কোনো কর্মচারী কর্মকর্তা যারা রয়েছেন হিথ্রো এয়ারপোর্টে যারা কাজ করে থাকেন, তাদেরকে রাত বারোটার আগে, মানে আজকে রাত বারোটার আগে কর্মক্ষেত্রে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে সেটা আবার পরিবর্তিত হতে পারে। বৈদ্যুতিক সাবস্টেশনটি হিথ্রো এয়ারপোর্টের পাশে অবস্থিত এবং এই সাবস্টেশনে আগুন লাগার কারণে হেইজ এলাকায় অন্তত সাড়ে চার হাজার বাড়ি ঘরে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে এবং সেই সাবস্টেশনের আশেপাশের অন্তত দেড়শোটি পরিবারকে সেখান থেকে রিলোকেটেড করা হয়েছে, মানে সরিয়ে নেওয়া হয়েছে ঝুঁকিপূর্ণের কথা বিবেচনা করে। হিথ্রো এয়ারপোর্ট আপনারা জানেন যে, যেটা বলছিলাম শুরুতেই, বিশ্বের পঞ্চম একটি ব্যস্ততম এয়ারপোর্ট এবং এখানে বছরে প্রায় তিরাশি মিলিয়ন লোকজন যাতায়াত করে থাকেন। ঠিক এইরকম একটি বিমানবন্দরের কাছে আজকে যেই সাবস্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এতে হিথ্রো এয়ারপোর্টের আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশে সেখান এখান থেকে প্রতিদিন প্রতি মিনিটে সেখানে ফ্লাইট ওঠানামা করে, সেই ফ্লাইট ওঠানামাগুলো বন্ধ রয়েছে। হিথ্রো এয়ারপোর্টের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই বৈদ্যুতিক সাবস্টেশনটিতে আগুন লাগার কারণে হিথ্রো এয়ারপোর্টের যেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে, এর পাশাপাশি সেখানে রানওয়েতে বিমান ওঠানামা সেটা ঝুঁকি ঝুঁকি তৈরি করে, যেই কারণে এবং বৈদ্যুতিক যে তাদের যে ফ্লাইট যে রাডারগুলো সেগুলো অকার্যকর হয়ে পড়ে, যে কারণে তারা এই বিমানবন্দরের সম্পূর্ণ কার্যক্রম বন্ধ করা হয়েছে। এবং হিথ্রো এয়ারপোর্টগামী যতগুলো ট্রেন রয়েছে রাজধানী লন্ডনের, সবগুলো ট্রেন এলিজাবেথ লাইন থেকে শুরু করে প্রতিটি ট্রেন বাতিল করা হয়েছে। এখন পর্যন্ত এটি আজকের দিনের সবচেয়ে বড় ঘটনা এবং এই বড় ঘটনা ঘটার কারণে একেবারে লন্ডনের সব ইমার্জেন্সি টিম হিথ্রো এয়ারপোর্টের আশেপাশে সেখানে অবস্থান করছে এবং হিথ্রো এয়ারপোর্টের আশেপাশে যেহেতু ট্রান্সপোর্টেশন বন্ধ, সেক্ষেত্রে আসলে খুব বেশি খবর গণমাধ্যমে আসছে না, কিছু কিছু লাইভ ফিডের মাধ্যমে খবর দেওয়া হচ্ছে। তো এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে হিথ্রো এয়ারপোর্টের অগ্নিকাণ্ড সংক্রান্ত ঘটনার সর্বশেষ খবর। A S M Masum, Runner T V, London.